27 প্যাকেট ফুড আইটেম, 632 টাকার ফুড আইটেম পাচ্ছেন মাত্র 300 টাকায়। যদি আমাদের অফিস থেকে নেন কি কি পাচ্ছেন দেখে নেই আমরা, চলেন। এই যে 4, 6, 8, 10, 12, এই 12 প্যাকেট হচ্ছে 12 প্যাকেট মজাদার স্টিক নুডলস। প্রতিটি প্যাকেটের মধ্যে থাকবে একটি ইয়াম্মি স্বাদের মশলা। 240 টাকার হচ্ছে স্টিক নুডলস, সঙ্গে 80 টাকার 4 প্যাকেট 100 গ্রাম ওজনের ভার্মিচিলি ভাজা সেমাই। প্রতিটি প্যাকেট 20 টাকা করে 4 প্যাকেট, 16 প্যাকেট 320 টাকা সেমাই এবং নুডলস। এরপরে থাকছে হচ্ছে 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, মশলা সহ 4 প্যাকেট ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস 80 টাকা। এই মোট 20 প্যাকেট, অর্থাৎ এখানে হলো 400 টাকার ফুড আইটেম। এর সঙ্গে 3 প্যাকেট পাস্তা চিপস, বাড়িতে বিভিন্ন ওকেশনে বিকালে অথবা মেহমান অতিথি আসলে অথবা নাস্তায় জাস্ট গরম তেলে মচমচে ভাজবেন। আর প্রতিদিন পরিবারের সবাইকে নিয়ে পুষ্টিকর ইয়াম্মি একদম মুড়মুড়ে এই যে 3 প্যাকেট হচ্ছে আপনার পাস্তা চিপস, এই মোট হচ্ছে 23 প্যাকেট 460 টাকার আইটেম। সঙ্গে 120 টাকার 2 প্যাকেট হচ্ছে লাচ্ছা সেমাই, অ্যারাবিয়ান লাচ্ছা সেমাই। এই সর্বমোট গেল হচ্ছে আপনার 460 560 টাকার প্রোডাক্ট। আর এইখানে হচ্ছে 72 টাকার, এখানে এক প্যাকেটে হচ্ছে 18 পিস লিচু, বাচ্চাদের খুবই পছন্দ একটা বিএসটিআই অনুমোদিত শাপলা ফুড প্রোডাক্টসের 18 পিসের এক প্যাকেট লিচু, 2 প্যাকেট হচ্ছে 36 পিস, খুচরা দাম 72 টাকা। এই সর্বমোট 632 টাকার আইটেম, সর্বমোট 632 টাকার আইটেম চলে যাচ্ছে 300 টাকায়। সরাসরি আমাদের শোরুমে এসে নিলে পাচ্ছেন 300 টাকায়, অনলাইনে নিলে 30 টাকা বেশি দিতে হচ্ছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 330 টাকায়। প্রতিটি প্রোডাক্ট একেবারে তরতাজা, মচমচে, টাটকা। আমাদের কাছে কিন্তু এই ফুড প্রোডাক্টসগুলো এক মাসের মধ্যে কিন্তু সেলস হয়ে যায়। আমাদের কাছে কিন্তু কোনো প্রোডাক্ট এই দেখা গেছে ট্রাক ট্রাক প্রোডাক্ট প্রতি সপ্তাহে ঢুকে এক মাসের মধ্যে সেলস হয়ে যায়। কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের সেমাই নুডলস বিক্রির একটা বিশাল একটা নেটওয়ার্ক আছে। 100 টাকার প্যাকেজে আমাদের অসংখ্য আমাদের সেলসম্যানরা সারা বাংলাদেশে প্যাকেজগুলো সেলস করে, 100 টাকার প্যাকেজগুলো। সেই কারণে আমাদের সেমাই নুডলস হিউজ পরিমাণ সেলস হয়ে যায়। এই জন্য আমাদের কাছে কোনো দেখা গেছে যে 3 মাস আগের মাল, 6 মাস আগের মাল এগুলো পাবেন না। এক সপ্তাহের মধ্যেই আমাদের এক মাসের মধ্যে মালগুলো সব সেলস হয়ে যায়। যার কারণে প্রতিটি প্রোডাক্ট যেমন হবে বিএসটিআই অনুমোদিত, সেই রকম হবে একেবারে তরতাজা, টাটকা, সতেজ, মজাদার, খুবই উন্নত মানের কাঁচামালে তৈরি এবং খেতে সুস্বাদু হবে, পুষ্টিকর হবে, স্বাস্থ্যসম্মত হবে। তো এই রকমের 27 প্যাকেট পণ্য, এই দেখেন 12 প্যাকেট হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই 16 প্যাকেট, 4 প্যাকেট instant noodles 20 প্যাকেট, 3 প্যাকেট হচ্ছে পাস্তা চিপস 23 প্যাকেট, 2 প্যাকেট হচ্ছে লাচ্ছা সেমাই 25 প্যাকেট, 2 প্যাকেট হচ্ছে লিচু। এই 27 প্যাকেট পাচ্ছেন হচ্ছে 300 টাকায়। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারছেন। আর যদি অনলাইনে নেন তাহলে 30 টাকা বেশি দিয়ে 330 টাকায় নিতে পারছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারছেন। এই প্যাকেজগুলো সহ আজকে প্রায় 20 প্যাকেজ মালের অর্ডার আছে সারা বাংলাদেশে। তো আমরা অল্প অল্প করেই আমাদের আগাচ্ছে। প্রথমে যে আমাদের 5 প্যাকেট, 7 প্যাকেট, 10 প্যাকেট যাচ্ছিল, এখন 15 প্যাকেট, 20 প্যাকেট রেগুলার যাচ্ছে। যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি ঠিক মতিঝিল শাপলা চত্বর থেকে যে রাস্তাটি চলে গেছে আপনার কামরুন্নেসা স্কুলের দিকে, অর্থাৎ আমাদের ব্রাদার্স মোড় থেকে যে রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে চলে গেছে, এই রাস্তায় 100 গজ আসলে একটা আনসার সদর দপ্তর, তার একটা গলি পরেই হচ্ছে আমাদের বিল্ডিং 11/2। এর তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমে এই প্যাকেজগুলো আপনারা পাচ্ছেন। এই প্যাকেজের কোড নাম্বার হচ্ছে STOP002। সাশ্রয়ী দামে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা থাকবো, আপনি থাকবেন, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। সর্বনিম্ন দামে আপনাদের কাছে স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত পণ্যগুলো পৌঁছানোর যে উদ্যোগ আমরা নিয়েছি, আপনাদের সহযোগিতায় দিন দিন ইনশাল্লাহ এই উদ্যোগগুলো আরও প্রচার প্রসারিত হবে এবং মধ্যস্বত্বভোগী হটিয়ে সর্বনিম্ন মূল্যে আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী এবং খাদ্য সামগ্রী আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।